তো তোমাদের এই যাওয়ার মাঝখানে এবার আমাদের ট্যুর প্ল্যানটা একটু জানিয়ে রাখি, মাঝখানে কিছু এলে তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো প্রথমে আমরা যাত্রা শুরু করেছিলাম হচ্ছে হেমগিরি এক্সপ্রেস ধরে আমরা চলে এলাম হচ্ছে জম্মু তাওয়াই। সেখান থেকে আমরা গাড়ি নিয়ে পৌঁছে গেলাম বানিহাল। দিয়ে বানিহাল থেকে সেদিন স্টে করলাম হোটেল ইকবাল। হোটেল ইকবালে স্টে করার পর তার পরের দিন আমরা বানিহাল স্টেশন থেকে মাত্র কুড়ি টাকা ট্রেন ভাড়া দিয়ে চলে এলাম শ্রীনগর। তো এই ট্রেন জার্নিটা খুবই দারুণ, ওই ট্রেন জার্নিটা তোমরা পারলে করো এবং শীতকালে আরোই সুন্দর লাগে। তো এর মধ্যে তোমরা বানিহাল পাস পেয়ে যাবে। আর এরপর আমরা শ্রীনগরে আসার পর শ্রীনগর থেকে আমরা ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট করার পর সেখান থেকে আমরা চলে গেলাম ডাল লেকে। যে ডাল লেকটা যে সময় পুরো ভর্তি থাকে, ক্রাউড থাকে এক্সেসিভ, সেখানে আমরা একদম দেখতে গেলে হয়তো ডাল লেকে ঘুরছে দু থেকে তিনটে এরকম শিকারা। তো আমরা মোটামুটি যেটা বাইশশো টাকা আঠেরোশো টাকা রেট নেয় সেটা হাজার টাকা রেটে আমরা ঘুরে গেলাম চারটে স্পট। সেখানে মিনা বাজারে কিছু কেনাকাটা করলাম। কেনাকাটা করার পর তারপর আমরা শ্রীনগর থেকে চলে এলাম সোনমার্গে। এই সোনমার্গে আমরা আসার পর সেই সোনমার্গ ভ্যালিতে গেলাম, যেখানে তোমরা খচ্চর এর পিঠে বা ঘোড়ার পিঠে উঠে যেতে পারো। মোটামুটি ছ সাত কিলোমিটার মতো রাস্তা। সেই ছ সাত কিলোমিটার রাস্তাটা যাওয়ার জন্য আপ অ্যান্ড ডাউনে ওরা পাঁচশো থেকে সাতশো টাকা মতো নেয়, বাট আমাদের কাছে টাইম ছিল না, সন্ধ্যা হয়ে গিয়েছিল অলরেডি। তো তার জন্য আমরা ওখানেই কিছু রিলস বানালাম। আর এই রিলস গুলো চার্জ করে দুশো, আড়াইশো, তিনশো বিভিন্ন ধরনের। তোমরা এখান থেকে বিভিন্ন ধরনের নিজেদের রিলস বানাতে পারো, প্লাস হচ্ছে কাপলদের রিলস সেখানে বানানো হয়। তো আমরা ওখান থেকে চলে এলাম হচ্ছে সোনমার্গ প্যালেসে, হোটেল সোনমার্গ প্যালেসে স্টে করলাম। তো সেখানেও আমরা পঁচিশশো টাকায় রুম রেন্ট পেয়ে গেলাম, রুম রেন্টে ঘর পেয়ে গেলাম। তো সেখানেও খুব হিল ভিউ দেওয়া রুম। সেই রুমে আমরা থাকার সাথে সাথে ডিনার আর ব্রেকফাস্টটাও পেয়ে গেলাম পরের দিনের, মানে সেই দিনের ডিনার আর পরের দিনের ব্রেকফাস্ট। তারপর সেই সোনমার্গ থেকে আমরা চলে গেলাম হচ্ছে কার্গিল। কার্গিলে জুজিলা পাস দেওয়ার পর আরো দুটো আমরা পাস গেলাম, যেটা হচ্ছে একটা ফটুলা টপ, একটা নামকিলা টপ। তো এর মধ্যে ফটুলা টপটা সবচেয়ে হচ্ছে উঁচুতে। তো সেখানে গিয়ে প্রচন্ড ঠান্ডা লাগছিল এবং সেখান থেকে আমরা আরো এগিয়ে চলে গেলাম হচ্ছে লামায়ুরুতে। তো এই কার্গিল আর লামায়ুরুর মাঝখানে কিন্তু সেরকম কোনো জনবসতি দেখতে আমরা পাইনি, যার জন্য স্টেও করতে পারিনি। দু একটা হোমস্টে ছিল, কিন্তু সেগুলো পুরো ফাঁকা নির্জন জায়গায়। যে সময় হয়তো বাইক রাইডাররা এলে সেই জায়গায় হয়তো স্টে করে, বাট সেখানে কিছু দেখতে পেলাম না। তার জন্য আমরা চলে গেলাম ডাইরেক্ট লামায়ুরুতে। তো লামায়ুরুতে সেখানে আবার যেহেতু ড্রোন অ্যাটাক হয়েছিল সেই দিনই, তো তার জন্য পুরো কারেন্ট অফ করে রাখতে বলেছিল পুরো সেই জায়গাটায়।
হ্যালো বন্ধুরা, welcome to my channel VlogStar Ani. তো আজকে ভিডিওর প্রথমেই তোমাদের জানিয়ে রাখলাম এই লাদাখ পৌঁছানোর একটা শর্ট ইনফরমেশন। আর এছাড়াও এই ভিডিওতে তোমরা আজকে দেখতে পাবে thiksey Monastery হয়ে প্যাংগং যাওয়ার এক অভূতপূর্ণ বাইক জার্নি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর অবশ্যই জানিও কেমন লাগলো।
তবে রুমের মধ্যে থাকতে আমাদের যতটা শরীর খারাপ লাগছিল, বাইরে বেরিয়ে যেন তার থেকে ঠিকঠাকই লাগছে। এর জন্যই হয়তো আমাদের প্রকৃতিতে বেরোনোটা বেশি দরকার। আমরা প্রকৃতি ছেড়ে সবসময় ঘরের মধ্যে বসে থাকলে যেন শরীর টরীর আলোই বসে যায়। এখানে ছোটখাটো হোমস্টে, হোটেল, তার সাথে দোকানপাটও রয়েছে। তো এখানে মনে হচ্ছে একটা আর্মি ক্যাম্প রয়েছে, হ্যাঁ, H Q seven fifty three T F. তো এখান থেকে কি কি দেখাচ্ছে, প্যাংগং দুশো সাত, বাট আমরা মনে হয় না পুরো একদম প্যাংগং এর মিডল পয়েন্টে যাবো, তার জন্য এতটা সময় লাগবে না। দারুণ, ওই দেখো উপরে দেখো মনেস্ট্রি দেখা যাচ্ছে, আর মনেস্ট্রিতে ওঠার রাস্তাটা দেখা যাচ্ছে। তো দেখি আমরা কোথায় বাইক রাখি। অনেক জায়গাতে নো পার্কিং বোর্ড লাগানো আছে, গো স্লো, টার্নিং আছে বলে মনে হয়। ওয়াইড অ্যাঙ্গেলে ভিউটা অসাধারণ লাগছে। এই সেই মনেস্ট্রি, এখানেই মনে হচ্ছে পার্কিং করাতে হবে। তো চলো পার্কিং করে উপরটা দেখে আসি কিরকম। চ ঢুকিয়ে দিয়ে তাহলে। চলো পেট্রোল পাম্প, এই বাঁদিকে thiksey মনেস্ট্রিতে আমাদের ঢুকতে হবে গাড়ি নিয়ে। এটার এন্ট্রিটা এদিকে কোথায় যাচ্ছে? ওটাই মনে হয় রাস্তা তো এন্ট্রির নাকি? চলো পার্কিং, পার্কিং এখানেই মনে হচ্ছে। চলো ওই দূরে দেখা যাচ্ছে মনেস্ট্রিটা। তো এটা এন্ট্রি পয়েন্ট নয়, ওয়ে টু মনেস্ট্রি এখানে লেখা আছে। আমরা ওখানে পার্কিং করে দিচ্ছিলাম। তো চলো এগোনো যাক। The village homestay, এটা কোনো একটা হোমস্টে রাস্তা। লাভলি লাভলি, কি সুন্দর রাস্তা। আরে আরে দারুণ, তো সুন্দর রাস্তা।
ও তোর সাথে আমার মোবাইলেও রেকর্ডিং চলছে। এই রাস্তা দিয়ে আমরা চলে যাব thiksey Monastery র একদম কাছে। ও অসাধারণ ভিউ। এখানে পার্কিং করে দেওয়া আছে।
তো আমরা ওই নিচ দিয়ে এলাম, ওই নিচ দিয়ে এরকম ঘুরে পুরো এলাম বাইক নিয়ে। তো এখানেও তাই ওঠাটা খুব সহজ। দেখো এখানেও অনেক কার পার্কিং করে রাখা আছে। আর একটা ভিউ, আর এখানে হচ্ছে মনেস্ট্রি এন্ট্রি। তো পঞ্চাশ টাকা করে এন্ট্রি, এন্ট্রি করে আমরা ভেতরে ঢুকবো। তো মনেস্ট্রিতে এন্ট্রি করে নিয়েছি, দেখি কতটা উপরে ওঠা যায়। আপাতত এই উপরে বারবার ওঠা আর নামা এটা একটু শ্বাসকষ্টের প্রবলেম হচ্ছে এখানে, যেহেতু অনেকটা উঁচুতে, বুঝতেই পারছো। তো ঠিক আছে, আবার যখন নিচে নামছি বাইক চালাচ্ছি তখন আবার ঠিকঠাক হয়ে যাচ্ছে। তো এখান দিয়ে উঠে এলাম। এখানে কিছু এই জিনিসপত্রের দোকান রয়েছে, এখান থেকে কিনতে পারো। আর এখান থেকে দেখো পুরো নিচের ভিউটা, দুর্দান্ত ভিউ। এখানে ওয়ে টু মনেস্ট্রি লেখা আছে, আমাদের এইদিকে উঠতে হবে। এই ফুল গাছটাও খুব সুন্দর। তো এই নিচে থেকে উঠে এলাম, এখান থেকে সিঁড়ি বেয়ে বেয়ে ওঠা। উফ, কি দারুণ ভিউ। আর এখান থেকে ওই উপরে উঠতে হবে। তো উপর থেকে এতটা চলে এলাম, এখানে এরকম বসার জন্য সিট করে দেওয়া আছে। আর এদিকে দেখো এরকম একটা জাস্ট ড্রয়িং রাখা এই মনেস্ট্রিটার। এটা হচ্ছে এন্ট্রি, এখান দিয়ে এবার যাবো ভেতরে। এত উঁচুতে এরকম একটা মনেস্ট্রি, আর এটা দেখেই মনে হচ্ছে অনেক পুরনো আদলে তৈরি। এই কাঠের জানলা, তার সাথে এরকম যে টেক্সচার রয়েছে দেওয়ালের। তো এইটা কি এটা লেখা আছে যে হামোখাং, মানে জানি না, ভেতরে ঢুকে দেখা যাক কি আছে। উফ, কি ঠান্ডা। ধাপগুলো অনেক বড় বড়। তো এখানটা দেখতে এলাম কি আছে। পুরো মনে হচ্ছে ছাদে যাওয়া যায়। আর এখানে একটা সে পাখির পটি টটি গন্ধ মতো রয়েছে, পাখিটা কি থাকে যা দেখে মনে হচ্ছে।
এরপরে হয়তো ছাদে যাওয়া, কাঠের সিঁড়ি দিয়ে আলটিমেট ছাদে উঠে গেলাম। ও মনাস্ট্রির ছাদে উঠেছি, প্রচণ্ড হাঁপিয়ে গেছি, তাই কথাও জড়িয়ে যাচ্ছে। কিন্তু ভিউটা দেখো শুধু, অনেক টুরিস্ট এসছে কিন্তু এই উপরে ওঠেনি। পেছনের ভিউটা দুর্দান্ত। মনাস্ট্রিটা এত উপরে, আর এখান থেকে পুরো একটা থ্রি সিক্সটি ভিউ পাওয়া যাচ্ছে চারদিকে।
তো আমাদের thiksey Monastery তে ঘোরা হয়ে গেল। তো আমরা Karu র পথে, Karu যেতে আর মোটামুটি আমাদের টাইম লাগবে আর পনেরো কুড়ি মিনিটের মধ্যে আশা করি পৌঁছে যাবো। কারণ হচ্ছে বারো থেকে তেরো কিলোমিটার রাস্তা, আর রাস্তা দারুণ রাস্তা দেখতেই পাচ্ছ তোমরা। আর পুরো ভ্যালি টাইপ, দূর দূরান্ত অব্দি পুরো পাহাড় আর পাহাড়, আর তার মধ্যে দিয়ে এরকম যাওয়া সেরা লাগছে, সেরা। তো দেখো বন্ধুরা, এই হচ্ছে লাদাখের মজা। আমরা যেটা ইচ্ছা ছিল হচ্ছে ম্যাগনেটিক হিলটা যাওয়ার, জানি না যেটা যেতে পারবো কিনা, কালকে সময় থাকলে প্যাংগং থেকে ফেরার পরে যাবো। আর আপাতত এখানটাতে চালিয়ে উপভোগ করে নি। দূর দূরান্ত পর্যন্ত এরকম হাইওয়ে, আর চারদিকে এরকম ভাবে আমরা চলেছি। দারুণ দারুণ, সেরা, এই ফিলিংসটাই আলাদা। কি ভিউ! তো আমাদের সত্যি কথা বলতে শ্রীনগর, শ্রীনগর থেকে আমরা সোনমার্গে এসেছিলাম, সোনমার্গ থেকে তারপর কার্গিল হয়ে জজিলা পাস ঘুরে আমরা লুমায়ুর বলে জায়গাটা স্টে করেছিলাম। তো এখন এই যাচ্ছি Leh থেকে এই পথে। তো পুরো জার্নিটাই ঠিকঠাকই কেটেছে, শুধু হচ্ছে লেতে এসে আমাদের একটু শরীরের প্রবলেম হয়েছিল, তো সেটা এখন আপাতত ঠিক আছে। তো এখানে প্রতিটা জায়গায় প্রতিটা রাস্তা এত সুন্দর করে মেনটেন করা, এটা মেনলি হয়েছে হচ্ছে এখানকার যে Leh লাদাখ এরিয়ার মধ্যে এই আর্মির এত বেস ক্যাম্প হওয়ার জন্য, যাতে আর্মিরা ঠিক সময় অ্যাক্সেস করতে পারে, তার জন্য এই রাস্তাগুলো বিআর এর তরফ থেকে পুরোপুরি তৈরি হয়েছে।
আর এই রাস্তা আমরা পুরোটাই দেখতে পেলাম, শুধু কার্গিলের জজিলা পাস ছাড়া বাকি পুরো রাস্তাটাই এরকম। এই হাইওয়েটা এতটাই ভালো যে ওখানে যে ড্রাইভার আমাদের সাথে ছিল, সে ড্রাইভার বলেছিল যে এখানে যতই গাড়ি থাকুক না কেন এই রাস্তায় কখনো জ্যাম হয় না। তো লাদাখ আসার কারণ শুধুমাত্র এটাই যে এইভাবে একটা বাইক ট্রিপ এনজয় করা, যেটাতে তোমরা সত্যি কথা বলতে যে ড্রিম, সেই ড্রিম তোমরা পুরোপুরি ফুলফিল করতে পারবে। তবে আসার আগে অবশ্যই এই বাইকের সবকিছু দেখে নিও, কেননা বাইক রেন্ট নেওয়ার সময় অনেক কিছু বাইকের স্ক্র্যাচ ট্যাচ থাকে, প্লাস হচ্ছে ইঞ্জিনে হয়তো কিছু প্রবলেম থাকতে পারে। তো তোমরা একবার ট্রায়াল রান নিয়ে দেখে নিও অবশ্যই। প্লাস হচ্ছে আমার যেমন এয়ার প্রেশার যে পাম্প যেটা খুবই কম ছিল, তো তার জন্য আমায় আবার দিতে হলো। মোটামুটি রয়্যাল এনফিল্ডে আমরা রাখি হচ্ছে থার্টি সামনের চাকায়, আর হচ্ছে পেছনের চাকায় থার্টি সিক্স। তো এখন মোটামুটি এইভাবেই আমরা এগিয়ে যাব। গাড়িগুলো আসছে প্রচন্ড স্পিডে, পাহাড়ি রাস্তায় এরকম ভাবে গাড়ি চালানোর অভিজ্ঞতা আগে এতটা নেই, তো যথারীতি সেটা একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। আর যে শরীর খারাপটা কালকে এসে হয়েছিল সেটা মোটামুটি আজকে কেটে গেছে। তোমরা এখানে এলে অবশ্যই অ্যান্টিবায়োটিক, প্যারাসিটামল, ডায়ামক্স এগুলো ক্যারি করো কিন্তু, না হলে এখানে এই যে ইমিডিয়েট যে শরীর খারাপটা হয়, এই শরীর খারাপটাকে হিল করতে পারবে না। হাইওয়ে ধরে এতটা যাওয়া, ও দারুণ। কোন দিকে? তো আমি যে বাইকটা চালাচ্ছি এটা হলো স্ক্র্যাম ফোর ইলেভেন। তো এটা মোটামুটি হালকা, কিন্তু পিক আপ বেশ ভালো আর গ্রিপিংও খুব ভালো দেখতে পাচ্ছি। মোটামুটি স্পিড আছে সুন্দর। এই দেখো আশি স্পিডে এখানে গাড়িটাকে ছোটাচ্ছি। আওয়াজ হয়তো একটু প্রবলেম, নয়েজ আসতে পারে। ও মনে হচ্ছে খাওয়া দাওয়া ছেড়ে শুধুমাত্র বাইক রাইডই করে যাই। দেখো শুধু এই শুষ্ক মরুভূমির মতো জায়গাতে এত সুন্দর যে গাছ হয়েছে, এটাই এত সুন্দর লাগছে দেখতে। প্রকৃতিকে এনজয় করতে করতে বাইক নিয়ে চালাও। আমাদের এই যাওয়ার পথে এতগুলো আমরা জায়গা কভার করেছি, তার মধ্যে এইরকম একটা পহেলগাঁওয়ের যে ঘটনাটা ঘটে গেছে, যার জন্য সব জায়গায় এত স্তব্ধ ব্যাপার। বানিহালে যেরকম সেটা ফিল করেছি, বানিহালে যে ট্রেন জার্নিটা করেছি সেটাতেও আমরা মনে হচ্ছে যেন আমরা একাই যেন ট্যুরিস্ট হিসাবে এসে ট্যুর করতে এসে যেন খুব ভুল করে ফেলেছি। তো দেখো সামনে আর্মির গাড়ি যাচ্ছে।
আজ আর্মিদের জন্যই দেখো পরপর আর্মির ট্রাক আসছে। এখন যে সিচুয়েশন, এটা খুব স্বাভাবিক ব্যাপার। ও সেরা, কেন এই পুরো বর্ডারটা মেনটেনই করছে আমাদের ইন্ডিয়ান ডিফেন্স, যার জন্য হয়তো আমরা এত ভালোভাবে থাকতে পারছি। এ দেখো আবার রোদ উঠেছে, আরো সুন্দর লাগছে দেখতে। তো এটা চলে এলাম কারুতে। দেখো এখানেও অনেক হোমস্টে রয়েছে আর সুন্দর ছোটখাটো একটা মার্কেটও রয়েছে দেখতে পাচ্ছি। এখান থেকে আমাদের লেফট টার্ন নিয়ে প্যাংগং এর দিকে যেতে হবে। হ্যাঁ কি বলছো? লাঞ্চ এখানে করে নিলে আমার মনে হয় ভালো, আর কোথাও পাবো না পরে। তা কারুতে একটু মার্কেট আছে, লাঞ্চ করে নেওয়াটা বেটার। এটাই এটাই যাবো তো, চলো আপাতত একটু দেখে নি এখানে ভালো রেস্টুরেন্ট সামনে আছে কি।
তো এখানটায় লাদাখ পুলিশ পোস্ট Karu, তো এখানে আমাদের এন্ট্রি করতে হলো বাইকের, তার সাথে হচ্ছে আমাদের ড্রাইভিং লাইসেন্স নাম্বারটা নিয়ে নিল, আর কোথায় যাব সেটা লিখে দিতে হলো। তো এই জন্য বাইকটাকে স্ট্যান্ড করাতে হলো। এরপর আবার এগোবো প্যাংগংয়ের দিকে।
কারুতে এন্ট্রি করার পর আবার এগোচ্ছি। তো এই রাস্তাগুলো কিন্তু কয়েক জায়গায় বেশ শার্প টার্ন রয়েছে, তার মধ্যে দিয়ে এরকম যেতে হচ্ছে। হঠাৎ করে কোনো গাড়ি চলে এলে ব্রেক মারাটা খুব জরুরি। তো তোমাদের এখানে বাইকে যদি রাইড করো তাহলে কিন্তু এই জিনিসটা তোমাদের দেখে চলতে হবে। শুধু তোমার রাস্তাটা দেখো, দারুণ, মানে যেন স্বপ্ন ফুলফিল হয়ে গেছে, একটা ড্রিম ফুলফিল হয়ে গেছে। প্রতিটা বাইকার্সের একটা মেন্টালিটি থাকে যে লাদাখ ট্রিপ করব, তো সেই লাদাখ ট্রিপ আজকে সাকসেসফুল হতে চলেছে অনেক কিছুর পর। তো আমাদের এই ট্রিপে সত্যি কথা একটা হচ্ছে পেহেলগামের যে টেরোরিস্ট অ্যাটাক, তারপর হচ্ছে এই জম্মুতে ড্রোন অ্যাটাক, পরপর এইরকম একটা ইনসিডেন্ট হতে চলেছে, আর তার মধ্যে দিয়ে আমাদের এরকম ঘোরা। সত্যি এইরকম লাইফে অ্যাডভেঞ্চার, এগুলো সত্যি কথা মনে রাখার মতো। হয়তো এই পরিস্থিতি না পড়লে সে কেউ বুঝবেও না, কিন্তু এই পরিস্থিতিটাই একটা বিশাল ব্যাপার। চারদিকে এরকম রুক্ষ মরুভূমির মধ্যে পাহাড় আর এইরকম হাই রোড। এবার যে আমি পাহাড়গুলোর আরো কাছে চলে আসছি, এতক্ষণ দূর থেকে দেখতে পাচ্ছিলাম, এ দেখো একদম পাহাড়ের গা দিয়ে আমরা যাচ্ছি এবার।
নতুন হিমালয়ান নিয়ে যাচ্ছে। এবার আমরা কোথায় এলাম? চাংলা প্যাংগং একশো তিন কিলোমিটার। এই রাস্তা ধরেই রাস্তা করে যেতে হবে। তো এখানে যত উপরে উঠছি দেখছি যে রাস্তাটা আরো উপরে উঠছে, আর ঠান্ডা পুরো হাওয়া, আর রেলিং নেই। যেখানে আগের রাস্তায় যেমন রেলিং পাচ্ছি না, রাস্তাটা যেমন ভালো কিন্তু রেলিং নেই, খুব আস্তে আস্তে যেতে হচ্ছে। সার্ফ টার্নগুলোতে মনে হচ্ছে যেন একদম নিচে একদম খেই, মানে পুরো খাইতে পড়ে যেতে হবে যদি এখান দিয়ে কোনো রকম একটু প্রবলেম হয়। তো তার জন্য আস্তে আস্তে চালাতে হচ্ছে যতটা সম্ভব। রাস্তা অনেক চওড়া, বাট তা সত্ত্বেও যতটা প্রিকশন নিয়ে চালানো যায়। তোমরা আশা করি ভিউটা দেখে বুঝতে পারছো। আর এই রাস্তায় বাইক চালানো, যদি না তুমি সেই লেভেলে বাইক চালাও তাহলে কিন্তু তোমার যে কোনো সময় প্রবলেম হতে পারে। তার সাথে উপরে ওঠার সাথে সাথেই হাই অল্টিটিউডে অক্সিজেনের প্রবলেম তো আছেই, তো অক্সিজেনের ক্যান তোমরা অবশ্যই সাথে রেখো। কিন্তু এই বাইক ট্রিপ করার জন্য লোকে কত দূর দূরান্ত থেকে ছুটে আসে, আজকে সেই বাইক ট্রিপ আমরা করছি। আস্তে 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 করে এগিয়ে চলা। রাস্তায় কিন্তু কোনো ভিড় নেই, কোনো ক্রাউড নেই, শুধু মনে হচ্ছে এই পথ শুধু আমার আর আমার এই বাইক। এখানে কে একজন শুয়ে আছে। আচ্ছা এখানে দেখো এরা কিরকম ভাবে রেস্ট নিচ্ছে, এই ঠান্ডার মধ্যেই এরা কাজ করতে করতে শুয়ে পড়েছে, কাজ করতে করতে শুয়ে পড়েছে। কত কষ্টের জীবন, আর আমরা শুধুমাত্র একবার ঘুরতে আসছি, তাতেই আমাদের মনে হচ্ছে যেন কত কষ্ট কত কিছু হয়ে যাচ্ছে। এই দেখো এখানেও এরা শুয়ে আছে। এই চূড়ান্ত ভিউ নিতে নিতে পুরো বাইক ট্রিপটাই সার্থক হয়ে যাচ্ছে। এখন হর হর মহাদেব করতে করতে পুরো প্রপার ভাবে যদি পৌঁছে যেতে পারি এই রোদ থাকতে থাকতে তবেই ভালো।
তো বন্ধুরা, আজকের এই ভিডিও এখানেই শেষ করতে হবে, কারণ এই প্যাংগং যাওয়ার পথে Shey Palace আর হচ্ছে thiksey Monastery এগুলো কভার করার জন্য ভিডিওটা একটু লেন্দি হয়ে গেছে, আর তার সাথে ডিটেলসে ইনফরমেশন তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। তো নেক্সট ভিডিওতে আশা করি তোমাদের প্যাংগং যাওয়ার পুরো কমপ্লিট ট্রিপটা দেখাতে পারবো। তো চলো নেক্সট ভিডিও তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।